আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলে, ও নবী আমার, আপনি দুনিয়ার মানুষদেরকে জানায়া দেন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ একমাত্র আল্লাহ তাআলার জন্য। অতএব হে মুমিন, কুরবানি হবে একমাত্র আল্লাহর জন্য, নামাজ হবে একমাত্র আল্লাহর জন্য, দুনিয়ার কারো জন্য ইবাদত করা যাবে না। যেহেতু জিলহজ মাস চলে আসছে, কুরবানি বড় দামি একটা ইবাদত। কত দামি এই কুরবানির ইবাদত। সাহাবায়ে কেরাম নবীকে প্রশ্ন করলেন, মা হাযিহিল আযহিয়া রাসূলুল্লাহ, ও পয়গম্বর, কুরবানির তাৎপর্যটা কি আমাদের একটু বলে দেন। নবী আমার ডাক দিয়া কয়, সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এরে সাহাবায়ে কেরামের দল, কুরবানিটা হলো তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। সাহাবায়ে কেরাম ডাক দিয়া কয়, নবী, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ও পয়গম্বর, আমরা যে কুরবানি করব, এই কুরবানিটা করে আমাদের লাভ কি, ফায়দা কি? নবী আমার ডাক দেয়া কয়, ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানা, কুরবানির পশুর প্রত্যেকটা লোমের বিনিময়ে একটি করে নেকি দেওয়া হবে। সাহাবায়ে কেরাম আরজ করলেন, নবী ফাসুফ ইয়া রাসূলুল্লাহ, নবী ভেড়া দুম্বার বেলায় কি হবে? মায়ার নবী আমার ডাক দেয়া কয়, ও সাহাবায়ে কেরাম, ভেড়া দুম্বা যদি কেউ কুরবানি করে, প্রত্যেকটা পশমের বিনিময়ে একটি করে নেকি দেওয়া হবে। এত দামি এই কুরবানির ইবাদত কেমনে ছাড়ো? তবে মনে রাখিও, কুরবানির শিক্ষা ত্যাগের শিক্ষা। কুরবানি করবা, কুরবানির কোনো কিছুই আল্লাহর কাছে পৌঁছায় না। কুরবানির মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার অন্তরের হালাত যাচাই করে। কারণ আল্লাহ কোরআনের মধ্যে জানায় দেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। তোমরা যেই পশু কুরবানি করো, এই পশুর রক্ত গোশত কোনো কিছুই আমি আল্লাহর কাছে পৌঁছাই না, বরং আমি আল্লাহ তোমাদের অন্তরের খবরটা যাচাই করি। তোমরা যেই কুরবানি করলাম এটা আমি রবের জন্য না গোশত খাওয়ার জন্য, এটাই যাচাই করি। এরে নবীর আশিকের দল, কুরবানি সমস্ত আম্বিয়া কেরাম আদায় করেছেন, বিশেষ করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আদায় করেছেন। ইব্রাহিম নবী এমন একজন নবী আমার, যেই নবীর সারাটা জীবন শুধু পরীক্ষার পরীক্ষা, পরীক্ষার পরীক্ষা, সারাটা জীবন তিনি পরীক্ষা দিয়েছেন। তবে পরীক্ষা দিয়ে পরীক্ষাতে 100 নম্বর পেয়ে তিনি পাশ করেছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী যখন দুনিয়ায় আসবে তখন থেকে পরীক্ষা শুরু হয়ে গেছে, একের পর এক পরীক্ষা। কেমন পরীক্ষা? ইব্রাহিম নবী যখন দুনিয়াতে আসছেন, দুনিয়াতে আসার আগে নমরুদ খবর পেয়ে গেছে এমন একজন নবী দুনিয়াতে আসবে যেই নবী নমরুদকে ধ্বংস করবে। এমন খবর পাওয়ার পর নমরুদের মাথা গরম, খবরদার খবরদার, এমন একজন ব্যক্তি, এমন একজন সন্তান যেন দুনিয়াতে জন্মগ্রহণ করতে না পারে। এই সন্তান দুনিয়াতে আসলে আমি নমরুদকে ধ্বংস করবে। আল্লাহর কি কুদরত! আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে আনলেন। এরপর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আস্তে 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 যখন বড় হয়ে গেলেন, ওই নমরুদ এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা আজর যেই মূর্তিগুলোর পূজা করত তাদের বিরোধিতা করা শুরু করে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জনগোষ্ঠী, নিজের আত্মীয় স্বজন নমরুদ পর্যন্ত তার উপর ক্ষিপ্ত হয়ে গেল। সবার মাথা গরম, ইব্রাহিম আমাদের মূর্তির ব্যাপারে কথা বলে, ইব্রাহিমকে ধরো, ইব্রাহিমকে সাইজ করো, ইব্রাহিমকে আগুনের মধ্যে নিক্ষেপ করো। ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষা শুরু হয়ে গেল, আগুনের মধ্যে নিক্ষেপ করা হলো। আল্লাহ তাআলা তার নবীকে বাঁচাইয়া নিলেন, আগুনকে হুকুম করলেন, এরে আগুন খবরদার, আমার পয়গম্বর ইব্রাহিমের একটা পশম যেন না পুড়ে। কেমন পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের! এটা হলো একটা পরীক্ষা। এরপরে পরীক্ষা আরো সামনে কঠিন শুরু হয়ে গেল।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেলেন। ৮০ বছর পর্যন্ত দুনিয়াতে তার কোনো সন্তান নাই। আল্লাহর কাছে দোয়া করলেন, হে মালিক, আমাকে একটা নেককার সন্তান দান করেন, সহনশীল সন্তান দান করেন। দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহর কাছে দোয়া করলেন, ৮০ বছর বয়সে আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে সন্তান দান করলেন। এটাও ছিল একটা পরীক্ষা। সন্তান দান করার পর আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে হুকুম করলেন, ও পয়গম্বর, আপনার আরেকটা পরীক্ষা শুরু হয়ে গেল। আপনি এখন মা হাজেরা আর ইসমাইলকে লইয়া মরুভূমির ওই প্রান্তর, যেখানে কোনো মানুষ নাই, জনমানবহীন একটা এলাকা, শুধু জঙ্গল আর জঙ্গল, যেখানে কোনো মানুষ নাই, এমন একটা নির্জন জায়গায় আপনি তাদেরকে রেখে চলে আসলেন। আল্লাহর হুকুম, ইব্রাহিম নবীর আরেকটা পরীক্ষা। এ নবীর আশিকের দল, বৃদ্ধা বয়সে সন্তান, এত আদরের সন্তান, আল্লাহ সন্তান দেওয়ার পর আবার বললেন নির্জন এলাকায় রেখে চলে আসেন। একমাত্র আল্লাহকে খুশি করার জন্য পয়গম্বর ইব্রাহিম স্ত্রী সন্তানকে জংলার কিনারায় রেখে চলে আসলেন। 6 বছর পর্যন্ত সেখানে যায় না। 6 বছর পর আরো কঠিন পরীক্ষা। ইসমাইল যখন আস্তে আস্তে বড় হতে লাগলেন, ইসমাইলের বয়স যখন 13 বছর হয়ে গেল, আরো কঠিন পরীক্ষা শুরু হয়ে গেল। আল্লাহ এবার হুকুম করলেন, ও নবী, আপনার সবচাইতে প্রিয় বস্তুটা আমার রাস্তায় কোরবানি করেন। এত পরীক্ষা, এরপরেও নবীদের মাকসাদ ছিল আল্লাহকে খুশি করা। এর নবীর আশিকের দল, ও যুবক, গভীর মনোযোগ দিয়ে শুনো, ইব্রাহিম খলিলুল্লাহ 3 দিন পর্যন্ত স্বপ্ন দেখলেন। যখনই স্বপ্ন দেখে পরের দিন 100টা করে উট কুরবানি করে, কিন্তু না, আবার স্বপ্ন দেখে। ইব্রাহিম নবী বুঝতে পারলেন আল্লাহ তাআলা শেষ বয়সে যেই সন্তান ইসমাইলকে দিয়েছেন, এই ইসমাইলকে কুরবানি করার হুকুম করছেন।
আল্লাহকে খুশি করার জন্য ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইলকে জবাই করার জন্য প্রস্তুত হয়ে গেলেন। ইসমাইলকে এবার নিয়া কুরবানি করার জন্য রওয়ানা। নবীর সন্তান ইসমাইল কেমন সন্তান? আল্লাহর নবী ইব্রাহিম ইসমাইলকে ডাক দেয়া কয়, ইসমাইল, আল্লাহ তাআলা হুকুম করেছেন তোমাকে কুরবানি করার জন্য। ইসমাইল ডাক দেয়া কয়, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইসমাইল ডাক দেয়া কয়, ও আমার পিতা, আল্লাহ তাআলা আপনাকে যেই নির্দেশ করেছেন, হুকুম করেছেন, আপনি সেটা পালন করুন। আমি ইসমাইলকে অবশ্যই অবশ্যই ধৈর্যশীলদের মধ্যে পাবেন। সুবহানাল্লাহ, কেমন সন্তান! 13 বছর বয়সে বলে, বাবা আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তা পালন করুন, অবশ্যই আমাকে আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন, ধৈর্যশীলদের মধ্যেই পাবেন। ইসমাইলকে লইয়া ইব্রাহিম খলিলুল্লাহ যখন জবাই করার জন্য চলে গেলেন, এর নবীর আশিকের দল লম্বা একটা রশি লইয়া, একটা সুরা লইয়া এবার ইব্রাহিম নবী রওয়ানা। হঠাৎ করে শয়তানের মাথা গরম। শয়তান এবার মা হাজেরার কাছে চলে গেলেন, ডাক দেয়া কয়, ও মা হাজেরা, ইসমাইলকে কোথায় পাঠালেন? হাজেরা ডাক দেয়া কয়, আমার সন্তান তার পিতার সাথে রওনা দিয়েছে। শয়তান ডাক দেয়া কয়, রে হাজেরা, তুমি কি জানো ইসমাইলকে কই নিয়ে যাওয়া হয়? মা হাজেরা বলে, না, আমি এখনো জানি না। শয়তান ডাক দিয়া কয়, ইব্রাহিম নবী আপনার স্বামী ইসমাইলকে জবাই করার জন্য নিয়ে যায়। মা হাজেরা চিন্তা করলেন, হয়তো এটা শয়তান হবে। ডাক দেয়া কয়, রে শয়তান, আল্লাহ যদি হুকুম করে ইসমাইলকে জবাই করতে হবে, কুরবানি করতে হবে, একটা ইসমাইল কেন, শত শত ইসমাইলকেও যদি বিলীন করতে হয়, আমি আমার রবের জন্য বিলীন করব। এর নবীর আশিকের দল, শয়তান এখান থেকে ব্যর্থ হয়ে চলে গেলেন ইসমাইলের কাছে। ডাক দেয়া কয়, ও ইসমাইল, তুমি কই যাও, তুমি কি জানো? ডাক দেয়া কয়, দেখো তোমার পিতার হাতে একটা লম্বা ছুরি, আর তাকায়া দেখো একটা লম্বা রশি।
ইসমাইল, তোমার পিতা তোমাকে জবাই করার জন্য নিয়ে যায়। ইসমাইল ডাক দিয়ে কয়, আমার আল্লাহ যদি হুকুম করে আমাকে জবাই করার জন্য, কুরবানি করার জন্য, আমি ইসমাইল আল্লাহর জন্য কুরবানি হব, কোনো দ্বিধাবোধ করব না। শয়তানের মাথা গরম, শয়তান এখানেও ব্যর্থ হয়ে গেলেন। ইব্রাহিম খলিলুল্লাহর কাছে গিয়ে এবার ডাক দেয়া কয়, ও ইব্রাহিম খলিলুল্লাহ, স্বপ্নের কথা ধরে কি কেউ নিজের সন্তানকে কোরবানি করে? ইব্রাহিম নবী ডাক দেয়া কয়, রে শয়তান, আল্লাহ যদি হুকুম করে সন্তান কেন, আমি আমার জীবনটাও দিতে রাজি আছি। এরে নবীর আশিকের দল, শয়তান যখন কোথাও গিয়ে বাধা দিতে পারলো না, এমন সময় শয়তান ইব্রাহিম নবীর সামনে দাঁড়ায় গেলেন, বাধা হয়ে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন জায়গায় শয়তানকে পাথর নিক্ষেপ করেছেন। আল্লাহ তাআলার কাছে বিষয়টা এত পছন্দনীয় হয়েছে, আল্লাহ ডাক দেয়া কয়, ও ফেরেশতা, আমার দুইজন নবী আজকে পাথর নিক্ষেপ করেছে, এই পাথর নিক্ষেপ করাটা আমার কাছে এত পছন্দনীয় হয়েছে, কিয়ামত পর্যন্ত যত হাজী সাহেব বাইতুল্লাহ জিয়ারত করতে আসবে, আসার পরে যদি পাথর নিক্ষেপ না করে, এদের একজনের হজ আমি কবুল করব না। আল্লাহ তাআলা নবীর মহব্বতে পাথরটাকে নিক্ষেপ করা স্মরণীয় করে রাখলেন। এরে নবীর আশিকের দল ও যুবক, ইব্রাহিম খলিলুল্লাহ এবার সন্তানটাকে জবাই করার জন্য নিয়ে চলে গেলেন। সন্তানকে জবাই করবেন, এমন সময় ইসমাইল ডাক দিয়া কয়, ও বাবা, আপনি আমাকে জবাই করেন, এতে কোনো বাধা নাই, তবে আমার কয়েকটা কথা আছে, এরপরে আপনি আমাকে জবাই করবেন। এক নম্বরে ডাক দিয়ে কয়, আব্বা জান, আপনি যখন আমাকে জবাই করবেন, জবাই করার আগে আমাকে সুন্দর করে বেঁধে নেবেন, যাতে করে হে আমার পিতা, আমাকে জবাই করার সময় আমি যখন নড়াচড়া করব আপনার বড় কষ্ট হবে, আপনি সেই কষ্ট সহ্য করতে পারবেন না, অতএব আমাকে শক্ত করে বেঁধে নেবেন। ও আব্বা জান, এরপরে আমাকে চিৎ করে শোয়াবেন না, উপর করে শোয়াবেন, উপর করে শোয়া জবাই করবেন, কারণ আমি জানি আপনি যখন জবাই করতে যাবেন আর আপনার নজরটা আমার চেহারার দিকে পড়বে, আপনি সহ্য করতে পারবেন না। অতএব আমার পিতা, আমি চাই আপনি আমাকে উপর করে শোয়া জবাই করবেন। আর আমার শেষ একটা ওসিয়ত, আব্বা জান, আমি ঘর থেকে আসার সময় আম্মা জানের থেকে বিদায় নিতে পারি নাই, আপনি আমাকে জবাই করে যাওয়ার পর আমার আম্মা জানকে আমার সালাম জানাবেন আর বলবেন তোমার সন্তান আল্লাহর জন্য কুরবান হয়েছে। এর নবীর আশিকের দল শেষ কথা যখন বলছে, ইব্রাহিম নবীর চোখেও পানি, ইসমাইলের চোখেও পানি। কারণ শেষ বয়সে একটা সন্তান, এই সন্তানটাকেও আল্লাহ কুরবানি করার জন্য হুকুম দিয়েছেন। ইব্রাহিম নবী সন্তানটাকে বেঁধে এইবার গলায় যখন ছুরি চালায়, কিন্তু ছুরি যতই চালায় ছুরি দ্বারা তার গলার একটা পশমও কাটে না। আল্লাহ তাআলা এদিকে ডাক দেয়া কয়, এরে ফেরেশতা, ইব্রাহিম নবীর ছুরিটা ধরে নাও, আমার ইসমাইলের একটা পশম যেন না কাটে। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ও ফেরেশতা, আমি ইসমাইলকে জবাই করার জন্য কখনোই নির্দেশ দেই নাই, আমি দেখতে চেয়েছি আমার নবী আমাকে কত ভালোবাসে। আমার নবীর ভালোবাসার প্রমাণটা আমি দেখে ফেলেছি। আল্লাহ বলে, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, তুমি পরীক্ষায় পাশ করেছো। আল্লাহ তাআলা সাথে সাথে জিব্রাইল আমিনের মাধ্যমে একটা জান্নাতি পশু দুম্বা সেখানে পাঠায় দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে একটা দুম্বা জবাই হয়ে গেল। ফেরেশতা যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলকে জবাই করে, এই হালাত দেখে বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জান্নাতি সেই দুম্বা দেখার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার ডাক দেয়া কয়, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। এর নবীর আশিকের দল, তাকায়া দেখো, একজন নবী আল্লাহর জন্য নিজের সন্তানকে জবাই করতে দ্বিধাবোধ করলো না, অথচ আজকে আমরা আল্লাহর জন্য একটা পশুকে জবাই করতে পারি না। এর নবীর আশিকের দল, ওই আল্লাহর পাগল হয়ে যাও আর কুরবানির মতো গুরুত্বপূর্ণ ইবাদত করো।
কারণ যারা কুরবানি করবে, কুরবানির এই পশু কিয়ামতের ময়দানে তার কর্তনকৃত কান, শিং, পা নিয়ে ময়দানে মাহশারে দাঁড়ায় যাবে, আর এই সবগুলো কোরবানি দাতার পক্ষে সাক্ষী দেবে। এরে নবীর আশিকের দল, দুনিয়ার সবাই তার মালিকের গোলামি করে, শুধু মানুষ নাফরমানি করে। যেমন একটা গরুর দিকে তাকায় দেখো, কুরবানির একটা গরু ক্রয় করার জন্য যখন বাজারে যাও, বাজারে যাওয়ার পরে গরু কুরবানি করিয়া, গরু ক্রয় করিয়া যখন ফিরিয়ে আসো, তাকায় দেখো যারা ক্রয় করে ওই গরুটাকে রশি লাগায়া টানতে টানতে নিয়ে যায়, কারণ সে তার মালিক না, নতুন মালিক, আগের মালিকের সাথে তার সম্পর্ক হয়ে গেছে, যে কারণে সেই মালিককে ছেড়ে যেতে চায় না। আবার কোনো সময় যদি কুরবানির পশুটা বিক্রয় না হয়, যদি এমনি ছেড়ে দেওয়া হয়, মালিকের আগে আগে বাড়িতে চলে যায়। তার মানে মালিকের সাথে পশুটার একটা সম্পর্ক হয়ে গেছে, মহব্বতের সম্পর্ক। কেমন গোলামি করেছে, এই গরুটার দ্বারা হাল চাষ করিয়েছি, তারপরেও গরু আমারে বলে নাই। আবার এমন একটা জায়গা, ভালো থাকার জায়গা নাই, খাবারের ব্যবস্থা নাই, এমন জায়গায় থাকে সেখানে কয়েলের ব্যবস্থা নাই। এত কষ্ট দেওয়ার পরেও পশুটা মালিকের নাফরমানি করে না, মালিকের গোলামি করে। এরে মানুষ, পশুটার দিকে।